আর আজকের যে আলোচ্য বিষয় সেটা মাওলা আলী আলাইহিস সালামের ওফাত দিবস। মাওলা আলী আলাইহিস সালাম সম্বন্ধে আমাদের এই সুন্নি সমাজে খুব কম ধারণা আছে। আমরা মাওলা আলীকে চার নম্বর ওই সাহাবাদের মধ্যেই রেখে দিয়েছি, কিন্তু মাওলা আলী সাহাবা না। মাওলা আলী সাহাবা নন, মাওলা আলী নবী পরিবার, নবী করিম ইসলামের আহলে বাইতের অন্যতম প্রধান। তিনি একজন সৈনিক।
যুক্তরাষ্ট্রের মূলধারার রাজনীতিবিদ ও জেবিবির প্রেসিডেন্ট গিয়াস আহমেদ বলেছেন, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব। প্রিয় নবীর সন্তান ও পরিবার হলেন বেহেশতের সর্দার। নিউ ইয়র্ক সিটির আহলে বায়াত মসজিদে আয়োজিত ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি যার মাওলা, আলীও তার মাওলা। কত বড় কথা যে আমি যার মাওলা, আমাকে যদি কেউ মাওলা মনে করো, আলীও তার মাওলা। আর আমাদের নবী করিম সাল্লাম সমস্ত নবীদের মাওলা। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত নবী রসুলের মাওলা, সমস্ত মানে সৃষ্টি জগতের মাওলা, সমস্ত ওলিয়া উলিয়াদের মাওলা, সমস্ত সাহাবাদের মাওলা, আর তাদেরও মাওলা হলো মাওলা আলী।
সৃষ্টির যা কিছু আছে সব কিছুর মাওলা।
আলহামদুলিল্লাহ। তো সেই ক্ষেত্রে আপনার আবার আমাদের মাওলানা অলিউল্লাহ আতিকুর রহমান বলেছেন যে জ্ঞানের শহরে, নবীর জ্ঞানের শহরে ঢুকতে গেলে মাওলা আলীর দরজা দিয়ে ঢুকতে হবে। কিন্তু আমাদের সমাজে মাওলা আলী মাওলা আলীর আলাইহিস সালামের আলোচনা হয় না, মাওলা আলীর মসজিদ হয় না। মাওলা আলীর মসজিদ হলে বলে এটা শিয়া মসজিদ। আজকে আবু হুরায়রা মসজিদ হয়, বিলাল মসজিদ হয়, আবু বকর মসজিদ হয়, হযরত উমর মসজিদ হয়, হযরত উসমান মসজিদ হয়। আজকে মাওলা আলী মসজিদ হয় না, বেহেশতের সর্দার ইমাম হাসান মসজিদ হয় না, ইমাম হোসেন মসজিদ হয় না। আমরা কোথায় আছি? আমরা হলো ইয়াজিদের দলের মধ্যে আছি। ইয়াজিদের দল এই একশো বছর শাসন করেছে। ইয়াজিদের ইয়াজিদের যে বংশ, এই উমাইয়ারা একশো বছর শাসন করেছে। এই একশো বছর শাসন করে তারা এই ইয়াজিদি আলেম সৃষ্টি করেছে। অতএব আমাদের বুঝতে হবে যে আমরা কোন আকীদার মধ্যে আছি। আমাদের এই মাওলা আলী, ইমাম হাসান হোসেন, আহলে বাইতের অনেক হাদিস আছে। আমাদের এই ইমাম সাহেব প্রায় বলে থাকেন যে আহলে বাইতের হাদিস সেগুলো আমাদের ওয়াজ নসিহতে আলোচনা হয় না। বড় বড় ওয়াজ হয়, লক্ষ লক্ষ মানুষ হয়, কিন্তু সেখানে আহলে বাইতের আলোচনা হয় না, কারণ তারা ইয়াজিদি আকীদায়, ওহাবি আকীদায় আজকে দীক্ষিত হয়েছে।
হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শাহাদাত বার্ষিকী উপলক্ষে এই মহতী আয়োজন। অনুষ্ঠানটি পরিচালনা করেন ইসলামী স্কলার আহলুল বায়াত মিশন মসজিদের খতিব ও ইমাম সাইয়েদ মুতাওয়াক্কিল বিল্লাহ রব্বানী বদরপুরী।
গিয়াস ভাইয়ের মতো মানুষ যদি মন্ত্রী হয় তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাতের বলবালা হবে বলেন সুবহানাল্লাহ।
এর আগে প্রিয় নবী ও রমজানের ফজিলত সহ অন্যান্য বিষয়ে কথা বলেন মাওলানা অলিউল্লাহ আতিকুর রহমান।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন খবরটা আসলেন, তিনি অনেক খুশি হলেন, এমন খুশি হলেন, হুজুর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের পরে এত খুশি হয় নাই। আমার মদিনা রাসূল যখন খুশি হয়ে গেলেন, আল্লাহ খুশি হয়ে গেলেন, আল্লাহ খুশি হয়ে তাকে উপাধি দিলেন আল্লাহর বাগ। কি উপাধি দিয়েছিলেন? আল্লাহর বাগ। হযরত আলী ছিলেন আল্লাহর বাগ। আপনারা হযরত আলীকে নিয়ে অনেক কথাবার্তা বলে, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আওলাদের মধ্যে হযরত ফাতেমা, হযরত আলী, ইমাম হাসান হুসাইনকে বেশি ভালোবেসেছিলেন। তাদেরকে ভালোবাসতে হবে। আহলে বায়াতকে যারা ভালোবাসবে না তারা কোনোদিন জান্নাতে যেতে পারবে না।
অনুষ্ঠানের শুরুতে মহান প্রভুর কৃপা প্রত্যাশায় কোরআন তেলাওয়াত করা হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না।
ছিল প্রিয় নবীর শানে নাতে রসুল পরিবেশনা।
طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داعي. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك.
সুললিত কণ্ঠে নাতে রাসুল পরিবেশন করেন শিল্পীরা।
ما في قلبي غير الله نور محمد صلى الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله।
ইফতারের আগে রমজানের ফজিলত ও গুরুত্ব নিয়ে আলোচনা করেন সাইয়েদ মোতাওয়াক্কিল বিল্লাহ রব্বানী বদরপুরী।
সময় মাত্র বারো মিনিট আছে, এর মধ্যে আমরা আলোচনা শেষ করবো এবং মিলাদ মোনাজাত সব শেষ করবো।
পরে মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনায় দোয়া ও মোনাজাত করেন অতিথিগণ।
ভুল ভ্রান্তি মাফ করে দিয়ে আপনার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করে নিন।
দোয়া ও মোনাজাত পরিচালনা করেন সৈয়দ মোতাওয়াক্কিল বিল্লাহ রব্বানী বদরপুরি।
جميع أعمالنا بطفيل نبيك ورسولك صلى الله تعالى عليه وآله وسلم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت شهادة لا
Desk report, G T V New York.
إلا الله محمد رسول الله.